us bangla airlines থেকে এইট পাশে আবেদন, এখানে আপনি ক্লিনার পদে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, যেখানে আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে না। বলে রাখা ভালো, এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন ইউএস বাংলার, এখানে ক্লিনার পদে লোক নেওয়া হচ্ছে ক্যাটারিং। তো বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ তারিখ চোদ্দো আগস্ট দু হাজার চব্বিশ। তো এই আবেদনটি অবশ্যই বেটার হতে হবে, যেহেতু ইউএস বাংলার অ্যাপ্লাই। তাই আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখন আমি চাকরির সারসংক্ষেপ তুলে ধরব। এখানে দেখতে পাচ্ছেন কালিপদ নির্দিষ্ট নয়, মানে মেনশন করা নেই, এবং কর্মস্থল Dhaka, প্রকাশের তারিখ পনেরো জুলাই দু হাজার চব্বিশ, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা। এখন আমি আদার্স রিকোয়ারমেন্ট তুলে ধরবো, কোয়ালিফিকেশনের বিষয়গুলো। যেমন এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করেন অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। সে সাথে ক্লিনার হিসেবে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তার মানে আপনার যদি অভিজ্ঞতা থাকে তারপরেও অ্যাপ্লাই করতে পারছেন, আপনার যদি অভিজ্ঞতা না থাকে তারপরেও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখানে যদি আপনার জব হয় আপনাকে কী ধরনের কাজ করতে হবে আমি সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। এখানে ক্যাটারিংয়ের ভিতরে ও বাইরে নির্ধারিত বিভিন্ন এরিয়া পরিষ্কার রাখতে হবে, রান্নার চুলা এবং অন্যান্য সরঞ্জাম পরিষ্কার করতে হবে, নিয়মিত মেঝে, দরজা, জানালা ও অন্যান্য সরঞ্জাম ক্লিন করতে হবে, পেস্ট কন্ট্রোল সহায়তা করতে হবে এবং কর্মস্থল হচ্ছে বাউনিয়া ঢাকাতে হবে। চাকরির ধরন ফুল টাইম এবং কর্মস্থল Dhaka. সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।